নওগাঁর মহাদেবপুর উপজেলায় আদিবাসীদের ঐতিহ্যবাহী কারাম উৎসব পালিত হয়েছে। ভোর থেকে বনগ্রাম আদিবাসী পল্লীতে পূজা অর্চনার মাধ্যমে শুরু হয় এ উৎসব। কারাম উৎসব উপলক্ষে এলাকায় ছিল সাজ সাজ রব।
মঙ্গলবার সন্ধ্যা থেকে মহাদেবপুর উপজেলার বনগ্রাম আদিবাসী পল্লীতে শুরু হয় কারাম পূজা অর্চনা। বিগত বছরের গ্লানি ভুলে নতুন বছরের সূচনার উদ্দেশ্যে করা হয় এ পূজা।
গত বছরের হচ্ছে যে দুঃখগুলো যেন মুছে যায়, ভবিষ্যতে যেন ভালো হয়, এজন্য আমরা করি।
সামনে বছর হচ্ছে ফসল বানি যাতে ভালো হয়, এজন্য আমরা এসব পূজা করে থাকি।
পরিবার, দেশ ও জনগণের মঙ্গলের উদ্দেশ্যে কারাম গাছের তিনটি ডাল কাটা হয়। পরে শাঁখ, মাদল আর উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। পূজার পাশাপাশি চলে আদিবাসীদের ঐতিহ্যবাহী নাচ গান।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
এরপর ভোর থেকে নাটশাল মুখরিত হয়ে ওঠে উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার সমতলের আদিবাসীদের ঐতিহ্যবাহী নাচ আর গানে। নিজেদের ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্য তুলে ধরে বিভিন্ন উপজেলা ও আশেপাশের জেলা থেকে উৎসবে যোগ দেয় আদিবাসী বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন।
রাত্রে আমরা কারামের ডাল কাটে নিয়ে আসি, আনে তারপর আমরা পূজা করি।
এখানে এসে আমাদের অনেক ভালো লাগে, লোকজন বিভিন্ন জায়গা থেকে আসে। এই অনুষ্ঠানটি মানে আনন্দ সহকারে উৎসবটি পালন করা হয়।
উদ্যমী ও কঠোর পরিশ্রমী আদিবাসী সম্প্রদায়ের লোকজন প্রতি বছর এই কারাম উৎসবের মধ্য দিয়ে ঝেড়ে ফেলেন তাদের এক বছরে জমে থাকা সকল দুঃখ ও গ্লানি। তবে দিন দিন নানা কারণে কারাম উৎসব ও আদিবাসী সংস্কৃতি জৌলুস হারাচ্ছে, এমন অভিযোগ আদিবাসী নেতাদের।
আবার আদিবাসীদের ভাষাটা যেন আবার উঠে আসুক, আমাদের ভাষাটা। এই কারণে আমরা চাচ্ছি যে আমাদের বর্তমান যারা ছেলেমেয়েরা আছে এটা যেন আমাদের যেন ধরে রাখতে পারে, সেই কারণে আমরা এই উৎসবটা করে থাকি।
ভাদ্র মাসের একাদশীতে পালিত হওয়া এই উৎসব ভাদৈ পরব নামেও পরিচিত। DBC news desk.